খোলা আকাশের নিচে দুজনের ধুমধুমার লড়াই, শরীরের সবটুকু শক্তি যেন যোদ্ধাদের দুহাতের মুঠোয়। প্রতি জুটির লড়াই চলে হাড্ডাহাড্ডি। তবে এই লড়াইতে এতটুকু রক্তপাত কিন্তু হয় না। আর এখানে প্রাণহানির কোনো রকম আশঙ্কা তো অলীক কল্পনা। এমন অভিনব লড়াইতে অংশ নিলে মেলে অপার আনন্দ। আর চ্যাম্পিয়ন ও রানার্সের জন্য পুরস্কার হলো উক্তি পাওনা। শুধুমাত্র পৌষ সংক্রান্তির দিনে এমন অভিনব লড়াই দেখা যায় ঝাড়গ্রাম জেলার বেশ কিছু গ্রামে। অন্যান্য বছরের মতো এবারও মকর পরব ঘিরে ঝাড়গ্রাম গোপীবল্লভপুরের জুনশোলা গ্রামে অনুষ্ঠিত হলো নারকেল লড়াই।
এটা নারকেল লড়াই বলা হয় এটাকে। গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খেলা। অ্যাকচুয়ালি গ্রামীণ সংস্কৃতি, মকর সংক্রান্তি মানে একটা আমাদের এই সংস্কৃতি। আর এই নারকেল লড়াই মানে এখানে কোনো রক্তক্ষয়ী সংগ্রাম নেই। একে অপরের সাথে নারকেল লড়াই হয়, যে সবাই যে যার নারকেল নিয়ে আসে, তার মধ্যে থেকে এটাকে যতগুলো হয় জড়ি বানিয়ে তারপরে লড়াই করা হয় এটাকে।
প্রতিটা বাড়ি থেকে নিয়ে আসা হয়?
হ্যাঁ, প্রায় বাড়ি থেকে আজকে প্রায় 70টা এসে, পাশাপাশি গ্রাম থেকেও আসে, বাইরে থেকেও আসে এখানে। প্রায় 100-র কাছাকাছি আজকে নারকেল লড়াই হচ্ছে এখানে।
কতদিন ধরে চলছে এটা?
এটা শতাব্দী প্রাচীন এখানকার, আমাদের গ্রামীণ এলাকার শতাব্দী প্রাচীন খেলা এখানে আমাদের জুনশোলা গ্রামে এটা।
এই মানে এটা প্রাইস কি আছে? কিছু প্রাইস?
এবারে আমরা প্রাইজ রেখেছি, প্রতিবার যে বিশেষ পুরস্কার থাকে, এবারে আমরা বড় ব্ল্যাঙ্কেট প্রথমকে এবং দ্বিতীয়কে ছোট ব্ল্যাঙ্কেট রাখা হয়েছে।
নারকেল খেলা, নারকেল লড়াই।
কিরকম হয় এটা?
এটা প্রত্যেক বছর আমাদের এখানে হয় জুনশোলা গ্রামে। আমরা সবাই এখানে করে থাকি এটা। আজকে প্রায় 3-4 বছর ধরে আমরা করে আসছি।
দুটি নারকেলের ঠোকাঠুকিতে যার নারকেল ভাঙে তিনি লড়াইতে হারে। এভাবেই নারকেল লড়াইয়ের চ্যাম্পিয়ন ও রানার্স আপ নির্ধারিত হয়। মকর পরব ঘিরে আরও কিছু প্রাচীন প্রথা আজও পালন করেন জুনশোলা গ্রামের বাসিন্দারা।
এরপর সকালে আমাদের মকর যেটা কুড়িয়া বলা হয়, আগুন পোয়ানো, তারপর বাজি ফাটানো, তারপরে আবার বাড়ি টানা আছে, ফুটবল খেলা আছে, বিবাহিত আমাদের গ্রামের মধ্যে এটা একটা হয় খেলাটা। তারপরে আবার আমাদের একটা আছে গ্রামীণ সংস্কৃতির মধ্যে বাড়ি বাড়ি গিয়ে কীর্তন, সংকীর্তন দল, সংকীর্তন দল যায় বাড়ি বাড়ি। আমাদের দুই সংকীর্তন দল বাড়ি বাড়ি যাবে এবং প্রত্যেক বাড়িতে মিষ্টি মুখ করায়, যে যার সাধ্য মতো মিষ্টি মুখ করায়। ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা সবাই তাতে অংশগ্রহণ করে।
পায়ে ধারালো ছুরি বাঁধা মোরগের লড়াই আদিবাসী সম্প্রদায়ের অতি পরিচিত সুপ্রাচীন বিনোদন। তবে রক্তপাতহীন নারকেল লড়াইও জঙ্গলমহলে কম জনপ্রিয়তা পায়নি। সময়ের ফেরে মোরগে মোরগে লড়াই কমতে থাকলেও নারকেল লড়াইয়ের উত্তেজনা, আনন্দ কিন্তু এখনো অটুট। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।